নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের বাড়িতে এই যে প্রথম ইলিশ মাছ এলো এই বর্ষায়। আসলে যারা মধ্যবিত্ত পরিবারের লোক, তো তাদের কাছে ইলিশ মাছ খাওয়াটা না একটা বিশাল বড় ব্যাপার হয়ে থাকে। তাও তো এই সাইজের ইলিশ আনা হয়েছে, মানে এই সাইজের ইলিশই সাতশো টাকা বলে যদি, তাহলে কি করে একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ যে ইলিশ খাবে সেটাই ভাবেন। তো প্রথম ইলিশ মাছ এসছে, তাই ভাবলাম একটা আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করি। খুব সহজ রেসিপি এবং সুন্দর রেসিপি। তো আজকে বানাবো ইলিশ পাতুরি, তার জন্য আগে ইলিশ মাছগুলো কেটে নিলাম। তো ইলিশ মাছটা কেটে নিয়ে চলে এসেছি। এখানে আমি দু পিসের মতো ইলিশ মাছই পাতুরি করব। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর তার সাথে একটু অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর সামান্য কিছু লবণ, আর নেব দু তিনটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কিন্তু নারকেল কোড়াও দিতে পারেন। তো আমি এখানে নারকেল কোড়া দিইনি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই এখানে নারকেল কোড়া দিতে পারেন। তো এগুলোকে আমি ভালো করে শিলে বেটে নেব। এই দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। তারপর এভাবে কড়াই একটা, তারপর উনুনে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে আমি এই যে কেটে রাখা কলা পাতাগুলোকে সেঁকে নেব। পাতুরির জন্য কলা পাতাটা সেঁকা অবশ্যই দরকার, এমনি পাতা কিন্তু মুড়িয়ে দেওয়া যাবে না, তার জন্য কিন্তু সে যে কোনো পাতুরি করি না কেন কলা পাতা তো সেঁকতেই হবে। তো তার জন্য আমি কলা পাতাগুলো এখানে সুন্দরভাবে সেঁকে নিলাম। তো কলা পাতাগুলো সেঁকে নিয়েছি। তারপর এদিকে আমি একটা বাটিতে মানে ওই দু থেকে তিন চামচের মতো টক দই জল ঝরিয়ে রেখেছিলাম একটা ছাঁকনিতে, তো সেটা এবার নিয়ে নিলাম। এখানে আমি দু চামচ নিয়েছি, তিন চামচ নয়, দু চামচে টক দই নিয়েছি।
টক দইটা নিয়ে তারপর ভালো করে ফিটিয়ে নিলাম। এর মধ্যে আমি অল্প চিনি দিয়েছি, যেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এর মধ্যে আমি অল্প চিনি দিয়েছি, ওই হাফ চামচের মতো, যাতে নুন চিনিটা ব্যালেন্স হয় সেই জন্য। যদি নারকেল কোড়া দিয়ে থাকেন তাহলে কিন্তু এই চিনির পরিমাণটা লাগবে না, কারণ নারকেল কোড়ায় মিষ্টি থাকে। তো যেহেতু আমি এখানে নারকেল কোড়া দিইনি তার জন্য অল্প একটু চিনি দিয়েছি। তো এখানে আমি এর মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম, লবণ দিলাম না, কারণ মাছেও লবণ মাখানো আছে আর মশলার মধ্যেও লবণ মাখানো আছে। আর এবার এর মধ্যে আমি এই মশলাটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এবার সর্ষের তেল দেব। আর সর্ষের তেল ছাড়া পাতুরি কিন্তু অসম্পূর্ণ, আর ইলিশ মাছে সর্ষের তেল ছাড়া ভালোও লাগে না। তো সেই জন্য চেষ্টা করবেন ইলিশ মাছ রান্না করার সময় অবশ্যই সর্ষের তেল দেওয়া। তো পাতুরির মধ্যে মশলাটার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি মাখিয়ে নেব। এই যে এখানে আমি দু পিস মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর ওই যে শাঁকা কলা পাতাগুলো আছে তার মধ্যে আমি মশলা দিয়ে আগে অল্প মশলা দিয়ে দিলাম, তারপর ওর মধ্যে আমি মাছটা দিয়ে দেব। তারপর কলা পাতাটাকে এইভাবে মুড়িয়ে নেব। মাছটাকে ভেবেছিলাম এইভাবে দিলে ভালো হবে, তার থেকে দেখলাম যে এইভাবে দিলে বেশি ভালো হবে, যেন কলা পাতাগুলো একটু ছোট আছে তার জন্য এইভাবে দিলাম। আর কলা পাতাগুলো সেঁকে নিলে খুব সহজেই দেখবেন কলা পাতাগুলো মুড়িয়ে যাচ্ছে। তো আমি এইভাবে পাতাটাকে মুড়িয়ে নিলাম, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি। তো ওইভাবে পাতাটা মুড়িয়ে নিয়ে একটা সুতো দিয়ে বেঁধে নেবেন। আর সব সময় সুতির সুতো দিয়ে, মানে এরকম সাদা সুতো দিয়েই কিন্তু পাতুরির সুতো বাঁধবেন। কোনো সময় লাইলনের সুতো বা অন্য কোনো সুতো দেবেন না, তাতে কিন্তু সুতোটা গরমের তাপ লেগে ছিঁড়ে যেতে পারে, যেটা আমি করেছি এই ভিডিওতে দেখতে পাবেন। আসলে হাতের কাছে যেই সুতোটা ছিল তো সেই সুতোটা দিয়েই আমি বেঁধে দিয়েছিলাম প্রথমটা। এই সুতোটা ঠিক ছিল, কিন্তু পরে যে সুতোটা দিয়েছিলাম ওটা কিন্তু লাইলনের সুতো ছিল, আমিও ঠিক বুঝতে পারিনি, তো তার জন্যই বেঁধে দিয়েছিলাম। তো এইভাবে আমি আর একটা পাতুরিও বেঁধে নেব সেম প্রসেসে। তারপর কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, অল্প একটু সর্ষের তেল দিলাম। এখানে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিলে হবে। তারপর সর্ষের তেলটা কড়াইয়ের চারিদিকে আমি এভাবে ছড়িয়ে দেব। আর এবার তেলটা গরম বসিয়ে আমি পাতুরিগুলো দিয়ে দিলাম। এই যে লাল সুতোটা দেখছেন, এটাই কিন্তু লাইলনের সুতো ছিল, বুঝতে পারিনি, তার জন্য কিন্তু সুতোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলের মধ্যে গরম ভাব পড়তেই সুতোটা ছিঁড়ে গেছে। আর এইভাবে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যায়। আমি ঢাকা দিয়েই পুরো রান্নাটা করেছি। তো এইভাবে ঢাকা দিয়ে অল্প অল্প জ্বালন দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করেছি। এখানে খুব বেশি জ্বালন দিলে হবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অল্প অল্প জ্বালন দিয়ে আমি কিন্তু পাতুরিগুলো রেডি করে নিয়েছি। এই যে আমার পাতুরিগুলো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর এভাবে পাতুরি করে একদম গরম গরম ভাতে পরিবেশন করুন। আর এদিকে আমি ভাতটাও নিয়ে চলে এসেছি। তারপর এই যে পাতুরিটা আপনাদেরকে খুলে দেখাই কিভাবে হয়েছে। একদম জুসি হয়েছে আর একদম মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে, কারণ ওই যে বললাম আস্তে আস্তে জাল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখুন আমার মাছটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সেটা আপনাকে হাত দিয়েই দেখাবো, দিলে বুঝতে পারবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন কেমন লাগলো, আর ট্রাই করলে অবশ্যই জানাবেন। আর এই দেখুন মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে মাছটা কিন্তু।